এই যে আমার হাতে নোটটা দেখছেন, বলুন তো এটা কি দিয়ে তৈরি? অনেকে বলবেন এটা কাগজ দিয়ে তৈরি, কিন্তু ভারতীয় নোট কাগজ দিয়ে তৈরি হয় না। তো চলুন জানি কি দিয়ে ভারতীয় নোট তৈরি করা হয়। বর্তমান বাজারে দশ, কুড়ি, পঞ্চাশ, একশো, পাঁচশো এবং দু হাজার টাকার নোট দেখতে পাই, কিন্তু প্রতিদিনের দৈনন্দিন ব্যবহারে নোট অনেক সময় ছিঁড়ে যায়। তাই আমরা অনেকেই ভাবি এই নোটগুলো হয়তো কাগজ দিয়ে তৈরি। তবে আরবিআই এর রিপোর্ট বলছে ভারতীয় নোট তৈরিতে কাগজ নয়, বরং একশো শতাংশ তুলো ব্যবহার করা হয়। কারণ তুলো ব্যবহারে নোট অনেকটা টেকসই হয় এবং প্রতিদিনের ব্যবহারে নোট অনেকটা ছিঁড়ে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার চান্স কম হয়। এতে টাকা অনেকটা সুরক্ষিত থাকে। তবে শুধুমাত্র ভারতীয় নোট তৈরি করতেই তুলোর ব্যবহার করা হয় না, পৃথিবীর এমন অন্যান্য দেশ আছে যাদের টাকা তৈরি করতেও তুলো ব্যবহার করা হয়। ভারতীয় নোট তৈরি করতে যে তুলোর ব্যবহার করা হয়, আপনি কি এটা জানতেন? অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।